চলো তোমাদের সাথে আমার ব্যস্ততম দিনের একটি ছোট্ট ভ্লগ share করা যাক। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সবার আগে আমি যেটা খেয়ে নিলাম দুধ মুড়ি, কারণ এটা আমার কারেন্ট ফেভারিট। আগে ভালো লাগতো না, বাট এখন দিন দিন ভালো লাগছে। তো তাড়াতাড়ি বেডটাকে ক্লিন করে স্নান করে নিলাম, কারণ আমাকে যেতে হবে কলেজে। যাই হোক, ঝটাপট স্নান করে আমি খেয়ে নিলাম, মানে খাই তো নিজের হাতে না, মা খাইয়ে দেয়। তারপর এই তো ফটাফট রেডি হয়ে আমি কলেজের জন্য বেরিয়ে পড়লাম, কারণ আমি তখন অলমোস্ট 30 মিনিট লেট করে গেছি। আর আমাদের কলেজের বাইরে না খুব সুন্দর সুন্দর নানান ধরনের ফুলের গাছ আছে, তোমাদের আরেকদিন ভিডিওতে দেখাবো নি সম্পূর্ণটা, দেখলে তোমরাই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। তারপর ঢুকে গেলাম ক্লাসে এবং ক্লাস কমপ্লিট করে আমি আর সুস্মিতা বেরিয়ে পড়লাম। যাই হোক, আমার একটি ছোট্ট ভ্লগ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটি নতুন ভ্লগে। টাটা!